বাড়িতে পটল রান্না হয়েছে শুনলে অনেকের খাওয়ার রুচি চলে যায়। বেশিরভাগ মানুষের কাছে এই পটল অনেক অপছন্দের একটা সবজি, কিন্তু এই পটল নিয়মিত খেলে এমন কিছু উপকার পেতে পারি যার জন্য আমরা লাখ টাকা খরচ করতেও রাজি থাকি। কথায় রয়েছে পটল তোলা, অর্থাৎ কারোর মৃত্যু হলে এই কথাটা ব্যবহৃত হয়ে থাকে। তবে এই সবজি কিন্তু সুপারফুড। এই সবজি অনেকেই খেতে চান না, তবে এই সবজির গুণ কিন্তু অনেক। যেভাবেই হোক পটল খেলে বিভিন্ন রোগ সারে। এটা একটা পুষ্টিকর খাদ্য। মাথা ব্যথা থেকে ওজন কমাতে পটলের বিকল্প নেই। জনপ্রিয় সবজির মধ্যে পটল অন্যতম। ইতিমধ্যেই বাজারে উঠেছে পটল। দাম এখন অনেক বেশি হলেও গরমকালে এই সবজির চাহিদা ও যোগান দুই সমান থাকে। এই সবজি খেলে প্রচুর উপকারিতা পাবেন। তো চলুন জেনে নেই এই সবজিতে কি কি উপকারিতা রয়েছে। পটলে খুব কম ক্যালোরি রয়েছে, অথচ পেট ভর্তি রাখে। কাজেই ওজন কমাতে পটলের বিকল্প মেলা ভার। পটল ভিটামিন এ, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, কাজেই ত্বকের জন্য উপকারী। ফ্রি র্যাডিক্যালের বিস্তার রোধ করে ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। পটল রক্ত পরিশোধিত করে, কোলেস্টেরল ও ব্লাড সুগার কমায়। আয়ুর্বেদ চিকিৎসায় ঠান্ডা জ্বর ও গলা ব্যথায় পটল খেতে বলা হয়। পটলে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যা খাবার হজম করতে সাহায্য করে। এছাড়াও গ্যাস্ট্রো ইন্টেস্টিনাইল ও লিভারের সমস্যা সমাধানে এক্সপার্ট। পাশাপাশি পটলের বীজ কোষ্ঠকাঠিন্য কমায়। পটল ও ধনেপাতা থেঁতলে জলে ভিজিয়ে রাখুন। এই মিশ্রণটিকে তিন ভাগ করে এর সঙ্গে মধু মিশিয়ে দিনে তিনবার খান। হজমের সমস্যা কাছে ঘেঁষবে না। মাথার চুল বৃদ্ধি করতে কাজে লাগে পটল। পটলের রস মাথায় লাগালে মাথা ব্যথা কমে। পটল পাতার রস ক্ষত নিরাময়ে সাহায্য করে এবং টাকের সমস্যার সমাধানেও কাজে লাগে। রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়লে হৃদরোগের ঝুঁকিও বাড়ে। পটল এই কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, পাশাপাশি ভালো কোলেস্টেরলের মাত্রাও বাড়িয়ে তোলে পটল। এতে সহজেই এড়ানো যায় হার্টের সমস্যাও। পটলে vitamin A, B one, B two, C, potassium, ম্যাগনেসিয়ামের মতো উপাদান আছে, যা ইমিউনিটি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া এই সবজিতে থাকা ফাইবার হজমের সমস্যা থেকেও মুক্তি মেলে। জল কম পান করলে ও ভাজা পোড়া চর্বিযুক্ত খাবার বেশি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। প্রতিদিন পটলের তরকারি খেলে এই সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। পটলের মধ্যে উচ্চ পরিমাণে ফাইবার আছে। এই ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। টাইপ টু ডায়াবেটিসে ভুগলে পটল খেতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন।